কর্তামশাইয়ের অনুরোধে আজ বানালাম লাউ পোস্ত। নমস্কার, আমি Piyali, আবারও হাজির হয়ে গেছি একটি রান্নার ভিডিও নিয়ে। চলুন দেখি কিভাবে বানালাম। প্রথমেই ছোট সাইজের একটি লাউকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে 4 থেকে 5 মিনিট মতো গরম জলে ভাপিয়ে নেব। এরপরে মশলা রেডি করে নেব। তাতে নেব কাঁচা লঙ্কা, সামান্য জিরে, আদা ও পোস্ত। মিহি পেস্ট করে নিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম হলে একটা শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা ও সামান্য পরিমাণ কালো জিরে ফোড়নে দেব। পরিমাণ মতো হলুদও দিয়ে দেব। এরপরে পেস্ট করে রাখা পোস্ত বাটাও দিয়ে দেব। 1 থেকে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভাপিয়ে রাখা লাউ অ্যাড করে দেব। খুব সহজ উপায়ে এবং কম সময়ে এই লাউ পোস্ত বানানো যায়, খেতেও খুব সুস্বাদু হয়। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে আমি এই মশলাতেই কষিয়ে নেব। আলাদাভাবে কোনো মশলা আমি এতে আর অ্যাড করিনি। 4 থেকে 5 মিনিট এইভাবেই কষিয়ে যাব। এই রান্নাটি আমার কর্তামশাইয়ের থেকেই জানা। আমার কর্তামশাই পোস্ত বাটা দিয়ে যে কোনো সবজি খেতে খুব ভালোবাসে, যেমন ধরুন পটল পোস্ত বা আলু ঝিঙ্গে পোস্ত, আর নয়তো এই যে লাউ পোস্ত। আমি সাধারণত লাউ চিংড়ি বা নিরামিষভাবে লাউ ঘন্টই খেয়েছি। বিয়ের পরে প্রথমবার যখন আমি লাউ পোস্ত খেলাম, আমার বেশ ভালো লাগলো। তারপর থেকেই মাঝে মধ্যে লাউ পোস্ত বানিয়ে ফেলি। তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো আমার রান্নার ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।